নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? অনেক দিন পর আবার চলে এসেছি তোমাদের কাছে একটু আড্ডা মারতে। তো বন্ধুরা, জন্মাষ্টমীর ভিডিওটা আপলোড করতে অনেকটাই দেরি হয়ে গেল, কারণ হাজার কাজের মাঝে তো সমস্তটাই করতে হয়। আর ফার্স্টেই আপনাদেরকে বলেছিলাম আমরা তো ইউটিউবার নয়, আমরা নিজেদের কয়েকজন স্পেসিফিক আমরা কয়েকজন নিজেদের ইচ্ছায় যতটুকু পারি শেয়ার করি। তো বন্ধুরা চলো দেখো, দুখানা তাল আনা হয়েছে, এটা দিয়ে বানানো হবে তালের বড়া। মা তালগুলো সুন্দর করে গ্রেটারে ছাড়িয়ে নিচ্ছে। তারপরে ওইদিকে দুধ, মধু, দই, গঙ্গা জল, গোলাপ জল দিয়ে আমার গোপু সোনাকে স্নান করানো হচ্ছে। শঙ্খ দিয়ে শঙ্খর মধ্যে থেকে আমার গোপু সোনা এখন স্নান করে নিচ্ছে। তারপর বন্ধুরা সারাদিনের অনেক কাজ, সকাল সকাল গোপু সোনাকে আগে স্নান করিয়ে জামা পরিয়ে ওনার দোলনার মধ্যে ওনার আসনে ওনাকে সুন্দর করে সাজিয়ে সকালে একটুখানি প্রসাদ দিয়ে বসিয়ে দেবো। তো বন্ধুরা গোপুসোনা স্নান হচ্ছে, অনেকটা লেট হয়ে গেল, জন্মাষ্টমী গেছে, তিন দিন হয়ে গেছে, তো আমার এডিট করার সময় হয়নি। আমার মা ভালো করে সুন্দর করে স্নান করাচ্ছে। ওনার রোজই স্নান হয়, রোজ স্নান করানো হয়, রোজ ঘুম পাড়ানো হয়, রোজ সকালবেলা খেতে দেওয়া হয়, সন্ধ্যাবেলা খেতে দেওয়া হয়, রাত্রিবেলা টাইমে ঘুম পাড়িয়ে দেওয়া হয়। এই দেখুন আমার গোপু সোনা একদম সুন্দর সাজে সজ্জিত, দোলনায় বসে পড়েছে, নতুন জামা, মুটুক, চুল সমস্ত কিছু সুন্দর করে পরে আমার গোপালজি রেডি। তো বন্ধুরা আমার রাধা মাধব আছে, আপনারা সবাই জানেন।
নিয়ে যা যা।
এইদিকে ভোগের কাজ শুরু হয়ে গেছে, আলুর দম বানানো হবে।
আলুর দমের আলু সুন্দর করে কাটা হয়ে গেছে, ভালো করে ধুয়ে নিয়ে এখন আলুর দমে আলু ভাজা তেল
ভালো করে আলুগুলো পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়ে তেল গরম করে আলুগুলো ভাজা হচ্ছে। ওইদিকে মা সমস্ত, আমি যেমন সমস্ত জিনিস রান্না করেছি, মানে সমস্তটা রান্না আমি করেছি, আর মা সমস্ত কন্টিনিউ আমার সাথে জোগাড় করে দিয়েছে।
আর ওদিকে মা সব ঠাকুরকে মালা পরিয়ে নিচ্ছে, আর মালাগুলো শুকিয়ে যাবে।
আর ঠাকুরমশাইকে বলেছিলাম আমাদের রেডি হয়ে গেলে ফোন করব। ওইদিকে মা একে একে ঠাকুরগুলোকে মালা পরিয়ে দিচ্ছে।
আলুর দমের এখন মশলা কষানো হচ্ছে।
এদিকে আলুর দমের মশলা কষানো হচ্ছে, তেল, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, আদা বাটা, টমেটো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো ভালো করে দিয়ে, আপনারা সবাই জানেন কী কীভাবে দিতে হয় আলুর দম।
তেলের ওপরে দিলাম শুকনো লঙ্কা, গোটা জিরে, আদা, তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, অল্প ধনে গুঁড়ো, অল্প জিরের গুঁড়ো, পরিমাণ মতো নুন।
আর নিরামিষ আলুর দম তো আদা জিরে বাটা দিয়ে খুব ভালো লাগে। আর ভগবানের নামে করলে তার স্বাদটা আলাদাই হয়।
টমেটো দিয়ে কষিয়ে নিয়ে দিয়ে দেবো আলু।
অন্য আলুর দমের থেকে, অন্য দিনের রান্নার থেকে আপনারা সকলেই মানে ভেবে দেখবেন বা আপনারা সকলেই জানেন, বিশ্বাস করবেন, ঠাকুরের জিনিসের রান্নার টেস্টটা, স্বাদটা দ্বিগুণ হয়।
কষাতে কষাতে তারপর
তো দেখুন বন্ধুরা, ভালো করে কষিয়ে নিয়ে আলুর দম ফুটে নেমে গেল।
এখন হচ্ছে তালের বড়া।
এইদিকে মা তালের বড়া মেখে নিয়েছে।
আমার মা চিনি, সুজি, ময়দা, তাল
তালের বড়ার মধ্যে আমরা কলা দিই, আপনারা কে কী দেন আমি জানি না। আমি আমার মা তালের মধ্যে তাল, চিনি, ময়দা, সুজি আর কলা।
লাইন।
কলাটা দিলে খুব সফট হয়। তো বন্ধুরা দেখো, মা একে একে সমস্ত মালপোয়া এই সরি সমস্ত তালের বড়া ভেজে নিচ্ছে।
দেখুন বন্ধুরা, রেডি হয়ে গেছে খিচুড়ি, রেডি হয়ে গেছে।
এ দেখুন আলুর দম রেডি হয়ে গেছে। মা এমনিতে মালপোয়া, তালের বড়া এগুলো ভালো করে আর কি, তো সুন্দর করে মা। আর আমরা কিন্তু সর্ষের তেলে তালের বড়া ভাজি। এই দেখুন আকাশটাও দেখুন, ওয়েদারটাও খুব ভালো ছিল। জানলাটা খুলে দিয়েছিলাম ঠাকুর ঘরে, মা তার নিচটাতেই করছিলো, আমি ওতেই রান্না করেছিলাম ওখানে বসে। তো ওয়েদারটাও ভগবান করে ভালো ছিল, খুব গরম ছিল না। এবারে করবো আমি নারকোল নাড়ু। ভালো করে মা নারকোলটাকে কুড়িয়ে দিয়েছে। এবার আমি নারকোলের ছাই বানিয়ে নিচ্ছি। নারকোল নাড়ুতে তো কিছুই পড়ে না, এলাচ গুঁড়ো আর চিনি, আর অনেকক্ষণ ধরে লাল লাল করে নাড়তে হবে যাতে তলাটায় লেগে না যায়।
না, কলাটা পাঠিয়ে দাও। হ্যাঁ, শুধু এলাচটা।
এই দেখুন বন্ধুরা, ওইদিকে আমি পাঁচ রকম ভাজা ভেজে নিয়েছি।
এই কড়াটা ধুয়ে দিচ্ছি, নাহলে এরকমই তো আরেকটা কড়া আছে।
মা মালপোয়ার ব্যাটারটা রেডি করছে।
মালপোয়া মাখা চলছে, সুজি, দুধ, ময়দা, চিনি, মৌরি।
মালপোয়াতে আমরা দিই সুজি, চিনি, দুধ আর অল্প ময়দা। আমরা জল দিয়ে গুলি না, দুধ দিলে মালপোয়ার টেস্টটা খুব ভালো হয়।
নাড়ু রেডি হয়ে গেছে।
এই দেখুন বন্ধুরা, আমার নাড়ুর ছাই পাকিয়ে নাড়ু রেডি হয়ে গেছে। এইদিকে তালের বড়া মা মেখেছিল, আমি একে একে তালের বড়া ভেজে নিচ্ছি। এই দেখুন একদম ফোলা ফোলা তালের বড়া রেডি হচ্ছে। সব কিছু তার আশীর্বাদ। আমার মা এত অসুস্থ, তারপরেও আমার মা উপোস করেছিল। আমি তো নির্জল উপোস করেছিলাম, মা ওষুধ খেয়েছিল। এই দেখুন বন্ধুরা, খিচুড়ি, আলুর দম, লুচি, পাঁচ রকম ভাজা, মালপোয়া, তালের বড়া, নাড়ু।
আর ভাজাবো? মা ওইটা চালিয়ে দাও।
ওইদিকে সোনাগোপালের জন্য আছে চিপস, ক্যাডবেরি, ফ্রুটি, আরও কী সব নিয়ে এসেছিলো পাপা, সমস্ত কিছু সাজিয়ে দিয়েছে। ঠাকুরমশাই এসে গেছে, ঠাকুরমশাই এবারে পুজোগুলো সেরে ফেলবে।
ঠাকুরমশাইকে যে আমরা আলাদা করে শুধু জন্মাষ্টমী পুজোর জন্য ডেকেছি তা নয়, ইনি আমাদের নিত্য পুজো করেন প্রত্যেক দিন, তিরিশ দিন, মাসে তিরিশ দিনে তিরিশ দিন ইনিই পুজো করেন। সকাল নটার সময় উনি এসে পুজো করেন আমার বাড়িতে। উনি বারো মাস আমার বাড়িতে পুজো করেন, আর তাই জন্য সমস্ত পুজো ওনাকে দিয়েই করাই। মাতারানী পুজো, গোপাল পুজো, যা পুজো হয়, সত্যনারায়ণ পুজো, সমস্ত কিছু ওনাকে দিয়েই আমরা করাই।
ওং ললিতা বৈ নম এসা ধূপং, ওং ললিতা বৈ নম এসা দীপং, ওং ললিতা বৈ নম এসা সপকর্ম নামান্য বিদ্যং, ওং ললিতা বৈ নম। ওং সরেণ বৃন্দাবন রম্য মাতরম গোবিন্দং পুণ্ডরীকাক্ষ। ওং কং কৃষ্ণায় নম। ওং তদ বিষ্ণু পরমং পদং, ওং কৃষ্ণায় বাসুদেবায় পরমাত্মনে স্বাহা। ওং এসা সচন্দন তুলসী পত্র, ওং কৃষ্ণায় বাসুদেবায় পরমাত্মনে স্বাহা। ওং অমলকমলকান্তিং চিরকুমারীং নবৈয়বন সম্পূর্ণং ওং রাধিকায় নম। এসা গন্ধং রং রাধিকায় নম, পুষ্পং রং রাধিকায় নম, এসা ধূপং রং রাধিকায় নম, এসা দীপং ওং রং রাধিকায় নম, এসা সপকর্মণ্য সামান্য নৈবেদ্যং ওং রং রাধিকায় নম। ওং নম বং এতন্ময় অখণ্ড পঞ্চফলায় নম, এতে গন্ধ পুষ্পে ওং অখণ্ড পঞ্চফলায় নম, এতদ্ দধিপতায় বিষ্ণবে নারায়ণায় নম, এতৎ সম্প্রদানায় ওং নম রাধা গোবিন্দায় নম। ওং গ্রাম্য গ্রাম্য রমণী চ জনি চ ওং অখণ্ড ফলমূলাদি নৈবেদ্যং ওং নম রাধা গোবিন্দায় নম। বং এতন্ময় ওং বং এতন্ময় মিষ্টান্নায় নম, দই আননি বং এতন্ময় মিষ্টান্নায় নম, এতে গন্ধ পুষ্পং মিষ্টান্নায় বং এতন্ময় পুষ্পমাল্যায় নম, এতে গন্ধ পুষ্পং রজনী পুষ্পমাল্যায় নম, এতদ্ দধিপতায় বিষ্ণবে নারায়ণায় নম, এতৎ সম্প্রদানায় ওং নম রাধা গোবিন্দ সহিত ওং ওং গোপালায় নম। ওং সূত্রেণ গুন্থিতং মল্লং রজনী পুষ্প সমন্বিতং শ্রীযুক্ত লম্বমালং চ গৃহং পরমেশ্বর পরমেশ্বরী। ওং ইদং পুষ্পমাল্লং ওং নম রাধা গোবিন্দায় নম। ওং বং এতন্ময় ওং বং এতন্ময় তুলসী পত্রায় নম, এতে গন্ধ পুষ্প তুলসী পত্রায় নম। ওং তুলসমিত নামাসি সততং কেশব প্রিয় কেশবার্থে চিনমিতং তৎসঙ্গ বরদা ভব যথা কৌল মল।
প্লিজ বন্ধুরা সবাই কমেন্ট করে জানাবেন আমার গোপুসোনাকে কেমন লাগছে। জামাটা একটু সাইজটা বড় হয়ে গেছে, কিন্তু পরানোর পরে খুব সুন্দর অ্যাডজাস্ট হয়ে গেছে। তার জামা যখন কিনছিলাম সেই জানে বড় হবে না ছোটো হবে, তার দোলনা যখন কিনেছি সেই যাবে জানে যে ওই দোলনাটা ওনার সাইজে ছোটো হবে না বড় হবে। কারণ গাছের একটা পাতা নড়ে তার ইচ্ছায়, ফল ফুল ফোটে তার ইচ্ছায়, দিন রাত্রির হয় তার ইচ্ছায়, জোয়ার ভাটা হয় তার ইচ্ছায়, অমাবস্যা পূর্ণিমা হয় তার ইচ্ছায়।
তার মানে আমরা বুঝতে পারলাম তাকে ছাড়া আমরা অচল, চাইলেও আমরা আমাদের মনের মতন করে কিচ্ছু করতে পারবো না। এই দেখুন বন্ধুরা, তালের বড়া, নাড়ু, জল ভরা সন্দেশ, Frooti, Cadbury, KitKat, eclairs, Munch, পাঁচ রকম ফল, আর এখানে আছে আমাদের প্রভুর প্রসাদ, খিচুড়ি, আলুর দম, পাঁচ রকম ভাজা, লুচি।